তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে যাচ্ছি আমি মালডাঙ্গা কালুই। তো মালডাঙ্গা কালুই khepima সাউন্ডের নতুন বিগ আপডেট এনেছে, বড় বক্স। তো কাল চেকিং রয়েছে, তো আজকে মাল বাঁধা হচ্ছে বন্ধুরা। তো তোমাদের সেটাই দেখাবো কেমন ফুল সেট আপ রেডি করছে কাল চেকিংয়ের জন্য, আর কি মেশিন দিয়ে চেকিং করবে, তো সমস্ত কিছু তোমাদের ওখানে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। কাল রবিবার 12টায় khepima সাউন্ডের নিউ 15 ইঞ্চি 30 কালকে চেকিং রয়েছে, একদম বিগ বড় 30। তো এই সর্বপ্রথম মার্কেটে khepima sound নিয়ে আসলো। তো চলো, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে সামনে গিয়ে দেখাচ্ছি কেমন স্টাইলে মাল বাঁধা হচ্ছে ও কতটা কি ঝুঁকিয়েছে, সমস্ত কিছু তোমাদের দেখাবো। আর কালকে অবশ্যই চেকিংয়ের জন্য আসবে। তো মেমারি দিয়েও বাস পেয়ে যাবে, তো সাতগেছিয়া দিয়েও যাওয়া যায়। তো চলো বন্ধুরা, সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। তো আমি চলে এলাম, তো দেখতেই পাচ্ছ khepima সাউন্ডের গোডাউনে। তো এই ফার্স্ট টাইম, তো দেখতেই পাচ্ছ khepima sound যে কোনো অনুষ্ঠানে বক্স ভাড়া পাওয়া যায় এখানে, এই যে নাম্বারও দেওয়া আছে। তো কালুই পূর্ব বর্ধমানে এই যে ব্যানারও টাঙানো আছে। তো তোমাদের গোডাউনটা দেখাচ্ছি ফার্স্ট টাইম, তারপরে চলে যাব মালবাদার ভিডিও করতে। তো দেখতেই পাচ্ছ, তো এটা হচ্ছে khepima সাউন্ডের গোডাউন। তো এই ফার্স্ট টাইম এলাম, ডিজি রাখা আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এই যে চোঙগুলো রাখা আছে এখানে। তো কাল দুপুর 12টায় চেক রয়েছে, তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ এই 30গুলো রাখা আছে। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে ট্রফি রাখা আছে এখানে, এই যে 30গুলো রয়েছে। তো দেখো ট্রফিও দেখাচ্ছি, কত ট্রফি।
তো দেখতেই পাচ্ছ, তো তোমাদের গোডাউনটা দেখিয়ে দিলাম। তো সামনে গিয়ে দেখাবো নিউ 30-এর কেমন মাল বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা, গোডাউন দেখিয়ে দিলাম, চলো। তো বন্ধুরা সরাসরি চলে এলাম বক্সের কাছে। তো দেখতেই পাচ্ছ khepima সাউন্ডের নিউ 15 ইঞ্চি 30, একদম বড় 30। তো বাঁধার কাজ চলছে। তো এটা হচ্ছে কালুই হাটগাছা মোড় মাঠে, ফুটবল মাঠে একদম বাঁধা হচ্ছে বক্সটা। তো দেখতেই পাচ্ছ, তো একদম বিগ আপডেট। তো দেখতেই পাচ্ছ বক্সটা বাঁধা হয়ে গেছে। তো এবার চোঙ বাঁধা হচ্ছে, একদম ফাঁকা মাঠে, ফাঁকা বল খেলা মাঠে বাঁধা হচ্ছে বক্সটা khepima সাউন্ডের। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। কাল দুপুর 12টা থেকে সাউন্ড চেক হবে। তো তোমাদের আজ বক্স বাঁধার ভিডিও দিচ্ছি, কালকে অবশ্যই চেকিংয়ের ভিডিও আসবে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ রাউন্ড চোঙ বাঁধা হচ্ছে। তো বাংলা মোটরখানি বক্সটা বাঁধা হচ্ছে। তো সব এসছে এখানে, কালুইয়ের ভাইরা সব দেখতে এসছে, দেখতেই পাচ্ছ। তো এই ফার্স্ট টাইম নিউ বড় বক্স khepima সাউন্ডের। তো চলো, এই যে ওখানে চোঙগুলো রাখা আছে, তো দেখতেই পাচ্ছ ওখানে চোঙ রাখা আছে। এই যে এদিকেও চোঙ রাখা আছে, একদম ইউনিট আটা কমপ্লিট। তো দেখিয়ে দিলাম তোমাদের। এই যে দেখো কতটা কি হেলিয়েছে বড় বক্স। তো দেখতে থাকো। তো এখানে সব অপারেটারই আছে, তো দেখতেই পাচ্ছ মাধব দাও আছে, মাধব দাও কাজ করছে এখন। তো লাইন চলে গেল। তো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ টিউবলাইজার লাটিয়েছে। তো এরপরে মেশিন লাটানোর কাজ চলবে। তো দাদা চং বাঁধা হচ্ছে, একদম নিউ 30।
তো একটা ইউনিক ডিজাইন রেখেছে, প্রত্যেকবারে নয় এবারও khepima sound, কালুই পূর্ব বর্ধমান। তো দেখতেই পাচ্ছ, সাইডটা দেখিয়ে দিই একবার কতটা কি বক্সটা হেলিয়েছে। তো দেখতে থাকো। তো যাই হোক, আবার লাইট দিয়ে দিল, দেখতেই পাচ্ছ লাইট জ্বালিয়ে দিয়েছে। তো এবার তো দেখাবো সরাসরি, দেখতেই পাচ্ছ কত বড় বক্স, দেখে হয়তো বুঝতে পারছো। আর উপরে সুমনদা চোখ মানছে অপারেটর। এই যে মেশিন রাখা আছে। তো দেখতেই পাচ্ছ লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে khepima সাউন্ডের। তো এই ফার্স্ট টাইম চেকিং রাখছে, তো এই ফার্স্ট টাইম চেকিং রাখছে বন্ধুরা। তো অবশ্যই আমার চ্যানেলে চেকিং ভিডিও আসবে। তো কাল রবিবার, কাল দুপুর 12টার পর সাউন্ড চেকিং আছে। তো দেখো কেমন লাগছে ডিজাইনটা এদিক থেকে। তো চলো দেখতে থাকো। ওই সামনে, হ্যাঁ। তো যাই হোক দেখো বন্ধুরা, তো বুঝতেই পারছো। তো বন্ধুরা ঠান্ডাও পড়েছে প্রচণ্ড, তো এই ঠান্ডার মধ্যেও বক্স বাঁধা হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাংচং বাঁধা কাজ চলছে। তো দেখো বন্ধুরা, তো খুবই বড় বক্স। তো আমার এই ফার্স্ট টাইম দেখা khepima সাউন্ডের নিউ বিগ আপডেট বক্স।
তো যাই হোক বন্ধুরা, কী মেশিন দিয়ে চেক হবে তো সম্পূর্ণ কালকে দেখিয়ে দেবো। তো আজকে দেখতেই পাচ্ছ বক্স বাঁধা হচ্ছে। ভালো তো? হ্যাঁ। তো বন্ধুরা দেখিয়ে নিলাম, ফাইনালি খেপিমা সাউন্ডে বক্স বাঁধা হচ্ছে কালকে চেকিংয়ের জন্য। তো চলো এইটুকুই ভিডিওটা ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ উপরে কটা রাউন্ড চং ধরছে, তো 8খানা রাউন্ড চং ধরছে উপরে। তো দেখতেই পাচ্ছ এখানে দেখার জন্য কিছু দর্শক এসছে। তো চলো বন্ধুরা, এইটুকুই ভিডিওটা ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো তাহলে বাই বন্ধুরা।